শীতের দুপুরে নতুন ফুলকপি দিয়ে গরম ভাতে ডিম আলুর লাল ঝোল সকলেরই বেশ পছন্দ। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে ফুলকপিগুলোকে কেটে একটু সামান্য নুন দিয়ে জলে সেদ্ধ করে নেবো। একটু মশলা তৈরি করে নেব। জিরে, ধনে, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু সামান্য মৌরি দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। শুকনো খোলায় দিয়ে নামিয়ে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে ডিমগুলোকে লাল করে ভেজে তুলে নেব। এখানে বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। হালকা লাল করে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সেই তেলের মধ্যেই আলু টুকরো করে কেটে নিয়েছি বড় বড়, লাল করে ভেজে নেব। গরম ভাতে শীতের দুপুরে যখন খিদে পাবে, এই ডিম আলুর লাল ঝোল একবার খেলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এরপর ওই তেলের মধ্যেই ফুলকপিগুলোকে দিয়ে লাল করে ভেজে নেব। আমি যেভাবে এই রান্নাটা করছি, একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না। আদা রসুন বাটা নিয়ে নিয়েছিলাম, সেই বাটার মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে একটু পেস্ট করে নেব। ফুলকপি দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। এরপর আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে একটা দারচিনি, একটা কুড়া এলাচ, দুটো তেজপাতা ও এক চামচ জিরে দিয়ে ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে বেটে রাখা মশলা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার ও স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু ও ফুলকপি দিয়ে দেব। আলু ফুলকপি দেওয়ার পর বেশ ভালোভাবে আলু ফুলকপি দিয়েও মশলাটাকে কষে নেব। ঢিমে এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে আস্তে আস্তে করে মশলাটাকে কষে নিতে হবে। দেখুন আলু ফুলকপি কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি হালকা ঝোল মতো রাখবো, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
ঝোলটা ফুটে উঠেছে, একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। এরপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি যেভাবে রান্নাটা করলাম, একবার বাড়িতে এইভাবে গরম গরম ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।